হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসছি বিউটি স্টাইল থেকে। আজকে কিন্তু আখি আপুকে খুব সুন্দর একটি বারবি লুক দিয়েছি আমরা। লুকটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন অবশ্যই। আর হচ্ছে যে যে আপুরা বারবি বা পার্টি মেকওভার বা ব্রাইডাল মেকওভার নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই পেজে ইনবক্সে নক করবেন। আর বিউটি স্টাইলে কিন্তু আটশো আটশো থেকে পার্টি মেকওভারের স্টার্টিং প্রাইস আর ব্রাইডাল মেকওভারের স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচ হাজার থেকে। তো আজকে লুকটি কেমন হয়েছে আখি আপু বলবো, কিছু বলবো?
আমার আজকের লুকটি কেমন হয়েছে তোমরাই জানাও কমেন্ট করে। আর অনেকেই আছে যাদের হচ্ছে বার্থডে, তারা কিন্তু চাইলেই এইভাবে আমার মতো লুক নিতে পারো, চাইলে অন্যভাবেও লুক নিতে পারো। তোমাদের বার্থডের দিনটা স্মরণীয় করে রাখতে হলে অবশ্যই চলে আসতে হবে বিউটি ইন স্টাইলে।
আখির এই নতুন লুকটা দেখে সবাই তো ফিদা হয়ে গেছে। আসলে আখিকে অনেক বেশি সুন্দর লাগছে নতুন এই রূপে। সবাই তো এখন আহাদকে বলছে পরীকে রেখে পেতনিকে নিয়ে সংসার করছে। সবাই তো আরো বলছে আখির পায়ের যোগ্যতাও রাখে না তিশা। আখি একটা ভিডিওতে আগেও বলেছিল তিশা কখনো তাকে সাজগোজ করতে দিত না, এলোমেলো অবস্থায় রাখতো। যদি সাজগোজ করে আহাদের সামনে যায় তাহলে আখিকে অনেক বেশি সুন্দর লাগবে তিশার থেকে, তখন আখিকে আহাদ পছন্দ করবে, ভালোবাসবে। সেজন্য হিংসা করে তিশা কখনো আখিকে সাজতে দিত না। আহাদের সংসার ছেড়ে আসার পর থেকে একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে আখি। নতুন নতুন রূপে সবার সামনে আসছে। সবাই তো অনেক বেশি প্রশংসা করছে আখিকে নিয়ে। সবাই তো বলছে আখিকে অনেক বেশি সুন্দর লাগে। আর তিশার থেকেও আখির চেহারা মায়াবী। আর তিশা তো হচ্ছে রূপবতী যতই হোক না কেন তার মনটা হচ্ছে হিংসায় ভরা। মানুষ তো তিশাকে একদমই দেখতে পারে না, আর আখিকে অনেক বেশি পছন্দ করে। আর নতুন এই সাজে আখিকে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।